অন্ধ মমতা বিরোধিতা করতে গিয়ে Suvendu Adhikari এতটাই লাগাম ছাড়া কথাবার্তা বলছেন যাতে তার নিজের দলের নেতারাই অস্বস্তিতে পড়ছে। যাকে বলে তিনি একেবারে সেম সাইড গোল করে ফেলেছেন। তিনি এমন কথা বলেছেন তাতে তিনি যে শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করতে গিয়েছিলেন তার ফলে উল্টো ফল হয়েছে। কি হয়েছে? মমতা বন্দ্যোপাধ্যায়কে তো তিনি আক্রমণ করেছেন, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসকে আক্রমণ না করলে তার রাতে ঘুম হয় না। সে বিধানসভার বাইরে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে তিনি তো আক্রমণ শানিয়েছেন, বেশ চোখা চোখা ভাষায় আক্রমণ শানিয়েছেন। কিন্তু এই আক্রমণ শানাতে গিয়েই বেকায়দায় পড়েছে, বিড়ম্বনায় পড়েছে তার দলেরই এক নেতা, তার দলেরই ডাকাবুকো এক নেতা এখন মুখ লুকিয়ে বেড়াচ্ছে। কে সেই ডাকাবুকো নেতা? কি বা Suvendu Adhikari আক্রমণ করলেন, কেনই বা তার এই আক্রমণের জন্য সেই ডাকাবুকো নেতাকে মুখ লুকাতে হচ্ছে, সে নিয়েই আজকে আমাদের পর্ব। আমি প্রতিবেদক সায়ন্তন চক্রবর্তী, আপনারা দেখছেন Bongo Chokkhu ইউটিউব চ্যানেল। ইতিমধ্যেই আপনাদের জানিয়েছি ইউটিউবের পাশাপাশি ফেসবুকেও আমাদের একটি পেজ এসছে, পেজের নাম Bongo Chokkhu. আপনারা ফেসবুকে গিয়ে Bongo Chokkhu সার্চ করলে সেই পেজটি পাবেন এবং সেই পেজটিকে ফলো করে রাখার অনুরোধ জানাই। আমি ডেসক্রিপশন বক্সেও সেই পেজের লিঙ্ক দিয়ে দিচ্ছি। চলুন তাহলে আজকের পর্বে সরাসরি প্রবেশ করা যাক। আপনারা সকলেই জানেন প্রতিদিন রুটিন করে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কুৎসা করা, মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করা শুভেন্দু অধিকারীর এখন অভ্যাস। সেই অভ্যাসে ছেদ পড়ে না। সেই অভ্যাস এতটাই প্রবল যে একদিন যদি Suvendu Adhikari মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ না করেন তাহলে হয়তো তার ভাত হজম হবে না বা তার ঘুম হবে না। সেই Suvendu Adhikari বিধানসভার বাইরে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করেছেন। মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করতে গিয়ে তিনি প্রায় 19 বছর আগের ঘটনা তুলে এনেছেন। কি সেই ঘটনা? যেখানে দেখা যাচ্ছে যে মার খেয়ে অত্যাচারিত হয়ে মমতা বন্দ্যোপাধ্যায় হাতে সংবিধান নিয়ে বিধানসভায় প্রবেশ করছেন এবং সেখানে প্রবেশ করে তিনি নিজের দলের বিধায়কদের বলছেন, আমার উপর অত্যাচার হয়েছে, আমাকে সিপিএম এর গুন্ডারা মেরেছে, আমাকে সিপিএম এর পুলিশ মেরেছে।
তার থেকে প্রায় 19 বছর আগে সিঙ্গুরের পথে বাধা পেয়ে সোজা বিধানসভায় এসেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। তার উপস্থিতিতেই লবিতে ভাঙচুর চালাতে দেখা যায় তৃণমূলের বেশ কয়েকজন বিধায়ককে।
এবং সেই কথা শুনে সঙ্গে সঙ্গে বিধানসভায় যে সমস্ত বিধায়করা ছিলেন তারা রীতিমতো উত্তেজিত হয়ে পড়েন এবং বিধানসভা ভাঙচুর হয়। এই ঘটনার কথা উল্লেখ করে Suvendu Adhikari সরাসরি আক্রমণ করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়কে। তিনি বলেছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভা ভাঙচুর করেছে, মমতা বন্দ্যোপাধ্যায় যখন সাংসদ ছিলেন লোকসভায় স্পিকার সোমনাথ চ্যাটার্জির দিকে চাদর ছুঁড়ে মেরেছেন, আর এখন বিধানসভায় যদি আমি স্পিকারের দিকে কাগজ ছুঁড়ে মারি তাহলে আমাদের সাসপেন্ড হতে হচ্ছে, এটি দ্বিচারিতা। Suvendu Adhikari ঠিক কি বলেছেন এবং 19 বছর আগে মমতা বন্দ্যোপাধ্যায় যেই ঘটনা বিধানসভায় যে ঘটেছিল, যেই নিয়ে Suvendu Adhikari অভিযোগ করছেন, সেই দুটো পরপর একবার দেখে নিই।
Of democracy. এই হাউসে তৃণমূল অপোজিশন ছিল 2001 থেকে 2011, করেনি। Mamata Banerjee নিজে এসে ভেঙে দিয়ে গেছে, Mamata Banerjee নিজে এসে ভেঙে দিয়ে গেছে, Mamata Banerjee নিজে এসে ভেঙে দিয়ে গেছে। তিনি হাউসের কেউ নন, বিধানসভা ভেঙে দিয়ে গেছেন নিজে। পার্লামেন্টে সোমনাথ চ্যাটার্জিকে চাদর কাগজ ছুড়ে কে মেরেছিল দেখেননি আপনারা? একটাই কারণ, হিন্দুদের পক্ষে বলা যাবে না, একটাই কারণ, উনি কাল বলবেন বিরোধী দলনেতা এবং তার কলিগরা যাতে বাইরে থাকে।
কত পিটিয়েছে, পুলিশ পেটাতে পেটাতে নিয়ে এসছে, ওরা সংবিধান মানছে না। আমি গাড়িতে ছিলাম, আমি ডানকুনিতে আমাদের মেরেছে।
আমরা শুনলাম Suvendu Adhikari র বক্তব্য, আমরা দেখলাম সেই ভিডিও। Suvendu Adhikari এই বক্তব্যের পরিপ্রেক্ষিতে মমতা বন্দ্যোপাধ্যায় স্পষ্টভাবে জানিয়েছেন যে সংবাদ মাধ্যমের কাছে ক্লিপ আছে, ভিডিও আছে, প্রমাণ আছে, তথ্য আছে, আপনারা চালিয়ে দেখে নিন যে সেদিনকার যে ঘটনা ঘটেছে, আমি মমতা বন্দ্যোপাধ্যায় সেদিন একটা চেয়ার একটা টেবিলে হাত দিয়েছিলাম কিনা, ভাঙচুর করা তো দূরের কথা। তিনি আরো বলেছেন যে সেই সময় কিন্তু আমি সাংসদ ছিলাম, সেই সময় আমি তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান ছিলাম, আমার অধিকার আছে আমার দলের যে নেতা তাদের সঙ্গে বিধানসভায় গিয়ে দেখা করবার, তারপরেও বিধানসভায় আমাকে ঢুকতে বাধা দেয়া হয়েছিল। চলুন মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক কি বলছেন সেটি একবার শুনে নিই।
বলা হয়েছে আমি নাকি টেবিল চেয়ার ছুঁড়েছি। আমি স্পিকারকে বলবো আমাকে প্রমাণ দিতে হবে। আমি সিঙ্গুরে যখন ঢুকতে দেয়নি, আমি সিঙ্গুর থেকে ফিরে এসে তদানীন্তন বিরোধী দল নেতা ছিলেন পার্থ চট্টোপাধ্যায়, আমি তার সাথে দেখা করতে আসছিলাম তার অপোজিশন লিডারের ঘরে। আমাকে পুলিশ গেটে আটকালো, ঢুকতে দেবে না। আমি তখন বললাম বিরোধী দল নেতাকে খবর দিন, তা সত্ত্বেও আমাকে মারা হলো। তখন আমাদের বিরোধী দল আমাকে নিয়ে এলো ভিতরে। আমি যা শান্তিপূর্ণভাবে এসে তাদের ব্যাপারটাকে শেয়ার করলাম যে কিভাবে সিঙ্গুরে আমাকে ঢুকতে দিল না, আমার উপর অত্যাচার করা হলো, আমি সংবিধান দেখিয়ে কথা বলছি, তা সত্ত্বেও আমাকে ঢুকতে দেয়নি। সেদিনকে রেকর্ড তো আছে। আমি একটা টেবিলে যদি হাত দিয়ে থাকি, একটা চেয়ারে যদি হাত দিয়ে থাকি, আমি কোনো জিনিসে হাত দিইনি। সেদিনকে বিস্ফোরক হয়েছিল আমাদের দল, কারণ আমাকে ঢুকতে দিচ্ছিল না বলে। আমি তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান, আমি আসতে পারি, আমি সেদিনও এমপি ছিলাম, আমি অফিসিয়ালি আসতে চেয়েছিলাম, আমার অধিকারকে খর্ব করে দেওয়া হয়েছিল। সেদিনকে আমাদের এমএলএদের সব সাসপেন্ড করে দিয়েছিল এবং তাদের মাইনে বন্ধ করে দেওয়া হয়েছিল, তাদের বেতন পর্যন্ত দেওয়া হয়নি। আজকে আপনাদের চারজন সাসপেন্ড নিয়ে কথা বলছেন, এটা স্পিকার, মাননীয় স্পিকারের ব্যাপার, আমি তো প্রেজেন্টও ছিলাম না। আমার নামে আপনারা কি বলতে ছেড়েছেন কালকে? আর যদি মনে করেন আমার উত্তর দেওয়া উচিত নয়, তাহলে আমি ভাববো আমার আত্মমর্যাদা নেই, আমার সেলফ রেসপেক্টে বিসর্জন দিয়ে আমি রাজনীতি করি না, আমার আত্মসম্মান নিয়ে কাউকে খেলা করতে আমি দেব না, সে যত বড়ই কেউ হোক, আমি আমার আত্মমর্যাদাকে বিক্রি করতে দেব না। জবাব দেওয়ার অধিকার আমার আছে।
শুনলাম মমতা বন্দ্যোপাধ্যায়ের সেই বক্তব্য। এ তো গেল শুভেন্দু অধিকারীর অভিযোগ, মমতা বন্দ্যোপাধ্যায়ের পাল্টা, আর যেই ঘটনা নিয়ে Suvendu Adhikari অভিযোগ করছিলেন সেই ঘটনার ভিডিও। কিন্তু এই যে শুভেন্দু অধিকারীর অভিযোগ, সেই অভিযোগের ফলে শুভেন্দু অধিকারীর দলেরই এক নেতা বেকায়দায় পড়ে গিয়েছে। কে সেই নেতা? সেই নেতা একসময় বাঘ ছিল, ব্যারাকপুর শিল্পাঞ্চলে বাঘের মতো ঘোরাঘুরি করত। ব্যারাকপুর শিল্পাঞ্চলের 7টি বিধানসভায় তার ছিল অটুট সংগঠন। তৃণমূল কংগ্রেসের প্রতীকে 2001 থেকে 2019 পর্যন্ত জনপ্রতিনিধি হয়েছিলেন, কখনো কাউন্সিলর, কখনো চেয়ারম্যান, কখনো বিধায়ক। সেই ব্যক্তি Arjun Singh 2019-এ তৃণমূল কংগ্রেসের প্রতীকে লড়তে না পেরে BJP তে যোগদান করেন এবং 2019 থেকে 2024 পর্যন্ত তিনি সাংসদ ছিলেন। যদিও সাংসদ হিসাবে তিনি আবার BJP ছেড়ে তৃণমূলে ফেরত আসলেও 2024-এ তৃণমূল তাকে টিকিট দেয়নি, তিনি আবার BJP তে যান এবং পরাজিত হন। সেই বাঘের মতো ঘুরে ফিরে বেড়ানোর যে ব্যক্তি, সেই Arjun Singh এখন কাগুজে বাঘে পরিণত হয়ে প্রাক্তন সাংসদ হয়ে নিজের এলাকায় নিজের ঘরের মধ্যে তার সীমাবদ্ধতা তৈরি হয়েছে। সেই Arjun Singh শুভেন্দু অধিকারীর এই বক্তব্যে বেকায়দায় পড়েছেন, বিড়ম্বনায় পড়েছেন, মুখ লুকাচ্ছেন। কেন? Suvendu Adhikari যে বিধানসভায় ভাঙচুরের ঘটনা কথা উল্লেখ করেছেন, সেই ভাঙচুরের ঘটনার কথাই তিনি উল্লেখ করে বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায় নাকি ভাঙচুর করেছিল। কিন্তু ভিডিওতে দেখা যাচ্ছে, সব থেকে বেশি করে দেখা যাচ্ছে হাতে বড় লাঠি নিয়ে রীতিমতো পিটিয়ে পিটিয়ে বিধানসভার টেবিল ভাঙছে কে? Arjun Singh. চলুন একবার দেখি সেই দৃশ্যটা।
দেখলাম সেই দৃশ্য। এবার প্রশ্ন শুভেন্দু বাবুর কাছে, শুভেন্দু বাবু আপনি তো মমতা বন্দ্যোপাধ্যায়ের নামে এই কথা বলেছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের কোনো ছবি কোনো ভিডিও কি আছে যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় ভাঙচুর করছেন? কিন্তু এই ছবি আছে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে সংবিধান রয়েছে, আর আপনার দলের নেতা, আপনার সহকর্মী, BJP র সম্পদ Arjun Singh হাতে বিরাট বড় লাঠি নিয়ে পিটিয়ে পিটিয়ে বিধানসভার সম্পত্তি ভাঙচুর করছে। এই দৃশ্য কিন্তু দেখা যাচ্ছে, এই দৃশ্য দেখা যাচ্ছে। আপনি মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে অভিযোগ করতে পারেন, কিন্তু আপনার মুখে Arjun Singh এর নাম আসে না। Arjun Singh যে ভাঙচুর করেছিল সেই বিষয়ে আপনার কোনো বক্তব্য নেই। পরে যদিও আপনি ওই চিড়ে ভেজানোর মতো বলেছেন শিশির অধিকারী, সৌগত রায়ও সেখানে ছিল, তারা ভাঙচুরে ছিল না, আমিও সেখানে বিধায়ক হিসেবে ছিলাম, কিন্তু আমার সেই ভাঙচুর করার স্বভাব নেই। মানলাম আপনার ভাঙচুর করার স্বভাব নেই, কিন্তু আপনার দলের সহকর্মী Arjun Singh সে যে ভাঙচুর করছে সেই কথা কখন বলবেন? অর্জুন বাবু তো মুখ লুকাচ্ছে, অর্জুন বাবু তো বেকায়দায় পড়ে গেছে আপনার এই কথায়। এখন যদি সাংবাদিকরা অর্জুন সিংকে গিয়ে বলে যে সেদিন তো আপনি ভাঙচুর করেছিলেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের কোনো প্রমাণ তো নেই ভাঙচুর করার, কিন্তু প্রমাণ আছে আপনার, আপনি ভাঙচুর করেছিলেন, সেই দৃশ্য তো বড় বড় করে দেখানো হচ্ছে, Arjun Singh কোনো উত্তর দিতে পারবেন? একে তো সে প্রাক্তন হয়ে গেছে, প্রাক্তন সাংসদ, প্রাক্তন বিধায়ক, প্রাক্তন কাউন্সিলর, কিছুদিন পরে ভাটপাড়ার বুকে তার সঙ্গে তার পরিবারের লোকজনও থাকবে না। শুভেন্দু বাবু, আপনার অবস্থা Arjun Singh এর মতো হবে না তো? ভেবে দেখবেন। দর্শক বন্ধুরা, এ বিষয়ে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।